আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। তো সকাল সকাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি কবুতরের বাচ্চা রান্না করব। তো কালকে হচ্ছে আমরা বিকালের দিক হসপিটাল থেকে চলে আসছি। তো আজকে আপনাদের ভাইয়ের জন্য কবুতরের বাচ্চা রান্না করব। দেখানো হচ্ছে আমি কবুতরগুলা ভালো করে বেছে নিয়েছি, এখন কেটে নিব। তো এই যে এখন মাংসগুলা কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি লবণ, হলুদ, একটু মরিচ, তারপর হচ্ছে মশলা দিয়ে নিব। সাথে হচ্ছে আমি কয়টা পেঁয়াজ আর দুটো আস্তা কাঁচামরিচ দিব। তো এই যে আদা রসুন দিয়ে দিলাম, সব কিছু দিয়ে ভালো করে দিয়ে নিব। তো বাসায় কালকে থেকে মেহমান আসা শুরু হয়ে গেছে। কালকে অনেকে আসছেন, আজকেও অনেক মেহমান আসবেন। তো কিছু রান্নাও করব মেহমানদের জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি, যেহেতু ভিডিও করতে পারি নাই, তো দুই তিন দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। এখন আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন হচ্ছে আমি কবুতর মাংসটা দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো একটু পর পর ঢাকনাটা উল্টে পাল্টে আমি হচ্ছে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। তো একটু পর পর ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা ঝোল উঠে গেছে। তখন আমি ঝোলটার মধ্যে ভালো করে মাংসটা কষিয়ে সিদ্ধ করে নিব। আমি বাড়তি কোনো ঝোল এর মধ্যে অ্যাড করব না। যে দেখুন মাশাআল্লাহ কালার কত সুন্দর হয়েছে, অনেকটা কালার চলে আসছে। তো আমি হচ্ছে নেড়ে চেড়ে কষিয়ে নেব আর একটু। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমি কক মুরগি রান্না বসিয়ে দিয়েছি। তো আমি এটাকে হাতে মাখিয়ে রান্নাটা করতেছি। তো আস্তে আস্তে করে ঝোলের পানিটার মধ্যে মাংসটা কষে আসবে এবং সিদ্ধ হয়ে আসবে।
তো এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো আমি এখানে কোনো ঝোল অ্যাড করব না, আমি ভুনা করব। তো আমার মাংসটাও রান্না প্রায় হয়ে গেছে। তো এদিকে হচ্ছে গরুর মাংস রান্না করে নিয়েছি। তো তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, তেমন করে ভিডিও করতে পারি নাই, যেহেতু বাসায় রোগী আছে, অনেকটা সময় রোগীকে দিতে হয়। তো ফাঁকে ফাঁকে একটু রান্নাটাও করে নিয়েছি। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, তাই একটু শেয়ার করে নিলাম। তো এখন হচ্ছে আমি বেগুন দিয়ে ভর্তা করব। তো আমি হচ্ছে হালকা তেলের মধ্যে বেগুনগুলা একটু ভেজে নিয়েছি। তো আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে পেঁয়াজও আমি টেলে নিচ্ছি, হালকা একটু তেল দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু টেলে নিলে ভর্তার সাথে দিলে খেতে একটু অন্যরকম লাগে। তো এদিকে হচ্ছে আমি কিছু শুকনা মরিচও ভেজে নেব। তো আমি একটু তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে এখন মরিচগুলা দিয়ে নিলাম। শুকনা মরিচ আমি একটু বাড়িয়ে ভাজবো যাতে আমি সংগ্রহ করতে পারি। তো অনেকগুলো একসাথে করে নিয়েছি, গুঁড়ো করে রেখে দিব। তো যখন প্রয়োজন হবে তখনই আমি খেতে পারবো। যারা এখন একটা লাইক দেন নাই, প্লিজ লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে কমেন্ট করতে পারেন। সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন। মেহমান আসছিল, সবাই চলে গেছেন। তো এখন হচ্ছে ওনার জন্য, রোগীর জন্য অনেক ফল ফ্রুট এনেছে। তো সবগুলো তো আর রোগী একদিন খেতে পারবে না, তো অনেক ফল তো বিভিন্ন জায়গায় এক এক করে রেখে নিলাম, আস্তে আস্তে করে রোগী খাবে। তো ডাবও এনেছিল, আরও ছিল ডাব, কালকে আজকে অনেকগুলো ডাবই খাওয়া হয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো একটু ভিডিও করলাম। তো এক এক করে সবগুলা ফলে আমি এক এক করে এক এক ঝুড়িতে নিয়ে নিচ্ছি। তো ভাবলাম যেহেতু ভিডিও করতেছি একটু আপনার সাথে শেয়ার করি। তো যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেন নাই, প্লিজ লাইক দিয়ে দিন। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।